আলাইকুম, এসআর এক্সপ্রেসের পক্ষ থেকে জানাচ্ছি যে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে একটা ইনফরমেশন দিই, যদিও আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য উপকারী হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ক্রেডিট কার্ড আছে, এটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেস সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ডটা থাকলে আপনারা যদি ঢাকা বিমানবন্দরে আসেন, ডোমেস্টিক লাউঞ্জও ফ্রি অ্যাক্সেস পাবেন এবং ফ্রি খাবার দাবার এনজয় করতে পারবেন, সাথে আনলিমিটেড খাবার এনজয় করতে পারবেন এই ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইন্টারন্যাশনাল লাউঞ্জে। এখানেও কিন্তু এটার lounge আছে। আসেন, এটা নিয়ে আমি বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি।
ঢাকা বিমানবন্দরে যখন আপনারা ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলবেন, তারপর দোতলায় চলে যাবেন। দোতলায় গিয়ে দেখবেন বেশ কিছু lounge আছে, M T V air lounge, U C B lounge, তারপর হচ্ছে city American Express platinum lounge, Bangladesh Biman lounge, Balaka lounge. এই লাউঞ্জগুলোতে আপনি তখনই এন্ট্রি করতে পারবেন যদি নির্দিষ্ট কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড আপনার কাছে থাকে, এবং যে কার্ডটা দিয়ে আপনারা এই লাউঞ্জে এন্ট্রি করতে পারবেন এবং ফ্রি খাবার এনজয় করতে পারবেন, সেটা আপনাকে আপনার ব্যাংক কর্তৃপক্ষ বলে দিবে। এক একটা কার্ডের ফ্যাসিলিটি এক এক রকম হয়ে থাকে। যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ এই যে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস কার্ড যেটা দেখালাম, এটা দিয়ে আপনারা এই যে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেসের যে লাউঞ্জটা আছে, এই লাউঞ্জে ঢুকে আপনারা দুজন অ্যাডাল্ট খাবার, এই বুফে খাবার যেটা সার্ভ করতেছেন, দুজন অ্যাডাল্ট এনজয় করতে পারবেন। সাথে যদি দুইটা বাচ্চা থাকে ছোট, তারাও এনজয় করতে পারবে। যদি দুজনের বেশি হয়, সাপোজ ধরেন আপনারা তিনজন চলে আসছেন, তাহলে সেক্ষেত্রে দুজন ফ্রি পাবেন, সাথে আরেকজনের জন্য পঁচিশশো টাকা আপনাদেরকে এন্ট্রি ফি দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনাদের কাছে কোনো প্রকার ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড না থাকে, যে কার্ডগুলো দিয়ে আপনারা এই ফ্যাসিলিটি এনজয় করতে পারবেন, তাহলে এখানে একটা lounge আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই লাউঞ্জটার নাম হচ্ছে বলাকা এক্সিকিউটিভ lounge. এই লাউঞ্জেও কিন্তু বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে ফ্যাসিলিটি পাওয়া যায়। তবে যদি আপনার কাছে কোনো কার্ড না থাকে, সেক্ষেত্রে এই লাউঞ্জের টোয়েন্টি ফাইভ ডলার, তার মানে বাংলা টাকা তিন হাজার পাঁচ টাকা দিলে আপনারা এই lounge থেকে আপনারা বুফে এনজয় করতে পারবেন। তবে সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস lounge, Bangladesh বিমান lounge, ইউসিবি lounge সহ অন্যান্য লাউঞ্জে আপনারা কার্ড ফ্যাসিলিটি না থাকলে টাকা দিয়েও এন্ট্রি করতে পারবেন না। শুধুমাত্র বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জে আপনারা কার্ড ছাড়াও যে কেউ গিয়ে এদের এই বুফে এই জিনিসটা আপনারা অ্যাভেল করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট করে দিবেন, আর যদি পেজটা থেকে নতুন নতুন ভিডিও আপডেট পেতে চান অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।